সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের জীবনী। অ্যাডাম স্মিথ আধুনিক অর্থশাস্ত্রের জনক হিসেবে পরিচিত। তার জন্ম স্কটল্যান্ডে। তিনি ছিলেন অর্থনীতিবিদ, দার্শনিক, লেখক এবং রাজনৈতিক অর্থনীতির অগ্রদূত। পড়াশোনা করেন অক্সফোর্ডের গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে দর্শনশাস্ত্রের উপর। জন স্মেল কর্তৃক চালু হওয়া বৃত্তিপ্রাপ্ত প্রথম ছাত্র ছিলেন তিনি। স্মিথ মনে করেন, অর্থনীতি হলো এমন একটি সম্পদের বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের প্রকৃতি ও কারণ অনুসন্ধান করে। অ্যাডাম স্মিথের জন্ম আনুমানিক সতেরোশো একুশ সালের জুলাই মাসে স্কটল্যান্ডের ফিফের কিরক্যালডি নামক স্থানে। তার বাবার নামও ছিল অ্যাডাম স্মিথ, যিনি স্কটিশ সিনেটের একজন লেখক, উকিল এবং অভিশংসক ছিলেন। এছাড়াও তিনি কিরক্যালডির শুল্ক বিভাগের নিয়ামক ছিলেন। সতেরোশো বিশ সালে তিনি মার্গারেট ডগলাসকে বিবাহ করেন, যিনি জমিদার রবার্ট ডগলাসের কন্যা ছিলেন। স্মিথের বয়স যখন দুই মাস, তখন তার বাবা মারা যান। তার ধর্মশিক্ষা শুরু হয় কিরক্যালডির চার্চ অফ স্কটল্যান্ডে পাঁচ জুন সতেরোশো তেইশ সালে এবং এই সালকেই সবসময় তার জন্মসাল হিসেবে মনে করা হয়। তার জীবনীর লেখক স্কটিশ সাংবাদিক জন রের কাছ থেকে জানা যায়, স্মিথকে চার বছর বয়সে একদল ইহুদি অপহরণ করে, কিন্তু তিনি তার চাচার সহযোগিতায় দ্রুত মুক্তি পান এবং মায়ের কাছে ফিরে আসেন। স্মিথ তার মায়ের সাথে অনেক ঘনিষ্ঠ ছিলেন এবং তিনি এই স্মিথের পড়ালেখা সম্পর্কিত উচ্চাকাঙ্ক্ষাকে উৎসাহ দেন। সতেরোশো উনত্রিশ সাল থেকে সতেরোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত স্মিথ কিরক্যালডির বার্ক স্কুলে পড়াশোনা করেন, যাকে জন রে স্কটল্যান্ডের তৎকালীন সর্বোত্তম স্কুলগুলোর মধ্যে একটি বলেছেন। সেখানে তিনি ল্যাটিন, গণিত, ইতিহাস বিষয়ে লেখা চর্চা করেন। তিনি গ্লাসগো বিশ্ববিদ্যালয় ও তার সহকর্মী স্কটল্যান্ডের জন স্মেল কর্তৃক চালু হওয়া বৃত্তিপ্রাপ্ত প্রথম ছাত্র ছিলেন। এই গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনাকালীন সময়ে তিনি the theory of moral sentiments রচনা করেন। পরবর্তী জীবনে তিনি সমগ্র ইউরোপ পরিভ্রমণ করেন এবং এই সময়ে তিনি তৎকালীন সময়ের বুদ্ধিজীবী নেতাদের সান্নিধ্য লাভ করেন। স্মিথ তার নিজের সময়ে বিতর্কিত ছিলেন। তার সাধারণ লিখন পদ্ধতি ও শৈলীর কারণে তিনি প্রায় সময় উইলিয়াম হোগার্থ ও জোনাথন সুইফট কর্তৃক সমালোচিত হয়েছেন। চোদ্দ বছর বয়সে স্মিথ গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ব্যালিয়ল কলেজে যোগ দেন, যেখানে তিনি ইউরোপীয় সাহিত্য অধ্যয়ন করেছিলেন। তিনি দেশে ফিরে আসেন এবং গ্লাসগো ইউনিভার্সিটিতে বেশ কয়েকটি সমাদৃত বক্তৃতা দেন, যা তাকে প্রথমে সতেরোশো একান্ন সালে যুক্তিবিদ্যার চেয়ার এবং সতেরোশো বায়ান্ন সালে নৈতিক দর্শনের চেয়ার হিসেবে নিযুক্ত করে। স্কটল্যান্ডে ফিরে আসার পর স্মিথ এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে একাধিক পাবলিক বক্তৃতা দেন। তার বক্তৃতা সিরিজের সাফল্য তাকে সতেরোশো একান্ন সালে গ্লাসগো ইউনিভার্সিটিতে অধ্যক্ষ পদ অর্জন করতে সাহায্য করে। অবশেষে তিনি নৈতিক দর্শনের চেয়ারের পদ লাভ করেন। গ্লাসগোতে শিক্ষকতা ও কাজ করার সময় স্মিথ তার কিছু বক্তৃতা প্রকাশ করার জন্য কাজ করেছিলেন। তার বই নৈতিক অনুভূতি তথ্য অবশেষে সতেরোশো উনষাট সালে প্রকাশিত হয়েছিল। স্মিথ সতেরোশো তেষট্টি সালে ফ্রান্সে চলে যান। চার্লস ডাউনসেন্ডের সৎপুত্র, একজন অপেশাদার অর্থনীতিবিদ এবং এক্সচেকারের ভবিষ্যৎ চ্যান্সেলরের কাছে ব্যক্তিগত গৃহশিক্ষক হিসেবে আরও বেশি পারিশ্রমিকের পদ গ্রহণ করতে। গ্লাসগোতে শিক্ষকতা করার সময় স্মিথ তার কিছু বক্তৃতা প্রকাশের জন্য কাজ করেছিলেন। তার বই the theory of moral sentiments অবশেষে সতেরোশো উনষাট সালে প্রকাশিত হয়েছিল। স্মিথ তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ the wealth of Nations সতেরোশো ছিয়াত্তর সালে প্রকাশ করেন। ফ্রান্স থেকে ফিরে এসে স্কটল্যান্ডের কিরকেলডিতে তার জন্মস্থানে অবসর গ্রহণ করেন স্মিথ। সতেরোশো আটাত্তর সালে তিনি এডিনবার্গে কাস্টমস কর্মকর্তা হিসেবে কাজ শুরু করেন। আমৃত্যু তিনি এই কাজ করে গেছেন। তার বইতে স্মিথ এমন অনেক ধারণাকে জনপ্রিয় করেছেন যা শাস্ত্রীয় অর্থনীতির ভিত্তি তৈরি করে। এই বইকে বাইবেল অফ ইকোনমিক্সও বলা হয়। বইটি প্রকাশের পরই বিশ্বজুড়ে তার প্রশংসা ছড়িয়ে পড়ে। বলা হয়, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার স্মিথের লেখা এই বই সর্বদা হাত ব্যাগে বহন করতেন। অন্যান্য অর্থনীতিবিদরা স্মিথের কাজের উপর ভিত্তি করে তৈরি করেছেন ধ্রুপদী অর্থনৈতিক তত্ত্ব, মহামন্দার মধ্য দিয়ে অর্থনৈতিক চিন্তার প্রভাবশালী স্কুল। উনিশ শতকে ডেভিড রিকার্ডো এবং কার্ল মার্কস, আর বিংশ শতাব্দীতে জন মেনার্ড কেইনস এবং মিল্টন ফ্রিডম্যানের কাজে স্মিথের ধারণাগুলো স্পষ্ট। স্মিথের কাজ সম্পদের অধিকার বা স্থির বাসস্থান ছাড়াই শিকারী পর্যায় থেকে মানব সমাজের বিবর্তন নিয়ে আলোচনা করে, যা যাযাবর কৃষিতে স্থানান্তরিত বাসস্থানের সাথে সম্পৃক্ত। পরবর্তী পর্যায় হলো একটি সামন্ততান্ত্রিক সমাজ, যেখানে বিশেষ সুবিধাপ্রাপ্ত শ্রেণীকে রক্ষা করার জন্য আইন ও সম্পদের অধিকার প্রতিষ্ঠিত হয়। অবশেষে আধুনিক সমাজের বৈশিষ্ট্য হল মুক্ত বাজার, যেখানে বাজারের লেনদেন পরিচালনার জন্য নতুন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। স্মিথের কাজটি অর্থনৈতিক মানুষের ধারণাকে সম্বোধন করে, যে ব্যক্তি তাদের স্ব আগ্রহী লক্ষ্য এবং স্বার্থ অনুসরণ করে, যা অর্থনীতিতে তাদের আচরণকে প্রভাবিত করে। মুক্তবাজারের দর্শন মুক্তবাজারের সরকারি হস্তক্ষেপ এবং কর ব্যবস্থার ভূমিকা কমানোর উপর জোর দেয়। যদিও স্মিথ একটি সীমিত সরকারের পক্ষে সমর্থন করেছিলেন, তিনি একটি দেশের শিক্ষা এবং প্রতিরক্ষা খাতের জন্য সরকারকে দায়ী হিসেবে দেখেন। অ্যাডাম স্মিথ থেকে অদৃশ্য হাতের ধারণাটি আসে, যা একটি অর্থনীতিতে সরবরাহ এবং চাহিদা শক্তিকে নির্দেশ করে। এই তথ্য অনুসারে নিজেদের খুঁজে বের করার মাধ্যমে প্রত্যেক ব্যক্তি অজান্তে সবার জন্য সর্বোত্তম ফলাফল তৈরি করতে সাহায্য করে। এই অর্থনীতিতে একজন কাল্পনিক কসাই, মদ প্রস্তুতকারী এবং বেকার মানুষ যে পণ্যগুলি কিনতে চায় তা বিক্রি করে অর্থ উপার্জন করার আশা করে। যদি তারা তাদের গ্রাহকদের চাহিদা মেটাতে কার্যকর হয়, তাহলে তারা আর্থিক পুরস্কার ভোগ করবে। যখন তারা অর্থ উপার্জনের জন্য এন্টারপ্রাইজে নিযুক্ত থাকে, তারা এমন পণ্য সরবরাহ করে যা লোকেরা চায়। স্মিথ যুক্তি দিয়েছিলেন যে এই ধরনের ব্যবস্থা কসাই, মদ প্রস্তুতকারী এবং বেকারের জন্য সম্পদ তৈরি করে এবং সমগ্র জাতির জন্য সম্পদ তৈরি করে। অ্যাডাম স্মিথের বিশ্বাস এবং তথ্য অনুসারে একটি ধনী জাতি হলো এমন এক জনবসতি যেখানে নাগরিকরা নিজেদেরকে উন্নত করার জন্য এবং তাদের আর্থিক চাহিদা পূরণের জন্য উৎপাদনশীলভাবে কাজ করে। এই ধরনের অর্থনীতিতে স্মিথের মতে একজন ব্যক্তি তার সম্পদকে এন্টারপ্রাইজে বিনিয়োগ করবেন, সম্ভবত তাকে একটি প্রদত্ত ঝুঁকি স্তরের জন্য সর্বোচ্চ রিটার্ন অর্জনে সহায়তা করবে। স্মিথের মতে, সমাজের জন্য উপকারী উৎপাদনশীল সাধনার দিকে মানুষকে চালিত করার জন্য একটি প্রাতিষ্ঠানিক কাঠামো প্রয়োজন। এই কাঠামোটি অবাধ ও ন্যায্য প্রতিযোগিতার সুরক্ষা এবং প্রচারের জন্য ডিজাইন করা বিচার ব্যবস্থার মতো প্রতিষ্ঠান নিয়ে গঠিত। যাই হোক, এই কাঠামোর অধীনে অবশ্যই প্রতিযোগিতা থাকতে হবে এবং প্রতিযোগিতা হলো আকাঙ্ক্ষা, যা গর্ভ থেকে আমাদের সাথে আসে এবং আমরা কবরে না যাওয়া পর্যন্ত আমাদের ছেড়ে যায় না। অ্যাডাম স্মিথের সবচেয়ে বিশিষ্ট ধারণা অদৃশ্য হাত এবং শ্রমের বিভাজন এখন মৌলিক অর্থনৈতিক তথ্য। অর্থনীতির উপর তার তথ্যগুলি একুশ শতকে আধুনিক অর্থনৈতিক তথ্যে বেঁচে থাকবে। স্মিথ এই বিশ্বাসের একজন প্রবক্তা ছিলেন যে দরিদ্রদের শ্রম একটি অর্থনীতি কীভাবে কাজ করে তার একটি মূল পরিমাপ। কিন্তু স্মিথ নিজে অসমতার সাথে উদ্বিগ্ন হওয়ার জন্য পরিচিত ছিলেন। কার্ল মার্কস একজন রাজনৈতিক অর্থনীতিবিদ এবং স্মিথের মতো সামাজিক দার্শনিক the wealth of Nations দ্বারা ব্যাপকভাবে অনুপ্রাণিত হয়েছিলেন এবং স্মিথের কাজের উপর ব্যাপকভাবে নির্মিত হয়েছিল। যাই হোক, স্মিথ লিখেছিলেন, পুঁজিবাদ অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি আদর্শ রাষ্ট্র। কার্ল মার্কস বিশ্বাস করতেন যে পুঁজিবাদ নাগরিকদের মধ্যে লোভ এবং অসমতার দিকে পরিচালিত করে এবং শেষ পর্যন্ত নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যায়। অ্যাডাম স্মিথের লেখা আজ অর্থনীতিকে প্রভাবিত করে, কারণ তিনি বিশ্বাস করতেন যে সম্পদ তৈরি হয় শ্রমের মাধ্যমে এবং আত্মস্বার্থ মানুষকে অর্থ উপার্জনের জন্য তাদের সম্পদ ব্যবহার করতে উদ্বুদ্ধ করেন। দু হাজার সাত সালে ব্যাংক অফ ইংল্যান্ড অ্যাডাম স্মিথের ছবি বিশ পাউন্ডের নোটে রাখে। তিনি রয়্যাল সোসাইটি অফ আর্টসের একজন ফেলো ছিলেন এবং স্কটল্যান্ডের বেশ কয়েকটি ভবন তার নামে নামকরণ করা হয়েছে। তার নামে রয়েছে the Association of Private Enterprise Education কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ সম্মান অ্যাডাম স্মিথ অ্যাওয়ার্ড। গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে তার নামে একটি চেয়ার, লাইব্রেরি, গবেষণা কেন্দ্র এবং একটি ভবন রয়েছে। অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয় কারণ তার পুঁজিবাদ, মুক্তবাজার এবং সরবরাহ ও চাহিদা সম্পর্কিত তথ্যের কারণে। অ্যাডাম স্মিথের লেখা বইগুলো হচ্ছে জাতির সম্পদ, নৈতিক অনুভূতির তথ্য, বিচার, পুলিশ, রাজস্ব এবং অস্ত্রের উপর বক্তৃতা এবং দার্শনিক বিষয়ের উপর প্রবন্ধ। অ্যাডাম স্মিথের লেখা অর্থনীতির তিনটি আইনের ধারা হচ্ছে স্বার্থের আইন, প্রতিযোগিতার আইন এবং সরবরাহ ও চাহিদার আইন। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ সতেরোশো নব্বই সালের সতেরো জুলাই স্কটল্যান্ডের এডিনবার্গে আনুমানিক আটষট্টি বছর বয়সে মারা যান এবং তাকে ক্যাননগেট কির্কইয়ার্ডে সমাহিত করা হয়। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, History Bangla র সাথেই থাকুন।